জগদানন্দ কারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্ব স্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। এষ সগন্ধ বিল্লপত্র সহিত ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি শ্রী শ্রী ভবদুর্গা সহিত ষষ্ঠী দেব্যৈ নমো নমঃ। নম দেবুজাং হেম গৌরাঙ্গী রত্নালঙ্কার ভূষিতাম বরদাভয় হস্তঞ্চ শরৎচন্দ্র নিবাননাম পট্টবস্ত্র পরিধানাং পিনন্নত পয়োধরাং অঙ্কার্পিত সৌতাং ষষ্ঠী মম্বুজাস্তাং বিচিন্তয়ে। এষ সগন্ধ বিল্লপত্র সহিত ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি নম ভবদুর্গা সহিত ভবদুর্গা সহিত শ্রী শ্রী ষষ্ঠী দেব্যৈ নমো নমঃ। হাত ধরে করে বলুন, ফুল দিয়েছেন সবাই? বলুন নম। না না না, ফুল দিয়েছে। বলুন নম মন্ত্রহীন ক্রিয়াহীন বিধিহীনঞ্চ যদ ভবেৎ তৎসর্ব শ্রীহরে নামানু কীর্তনাৎ পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপসম্ভবম ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞে সরোহরে তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট প্রেমিতে প্রেমিতং জগৎ শুভাশুভ কর্মফলং নারায়ণ সহিত ভবদুর্গা সহিত ষষ্ঠী দেবী চরণ চরণ যুগলায় নমো নমঃ। বলুন নম জয় দেবী জগন্মাত জগদানন্দ কারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে। ও আপনাদের বলেছি তো, বলে দিয়েছি তারা। খালি করতে হবে।
আস্তে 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 আস্তে।